শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি রেডি হয়ে গেছি, চলো আজ দাদার বাড়ি বাৎসরিক কালী পুজো আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব যেতে যেতে। এই দেখো বন্ধুরা, আমি দাদার বাড়ি চলে এসেছি, তোমাদের পুরোটা ঘুরে দেখাই, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, বসে মায়ের পুজো দেখছি আর মায়ের কিছু পুজোর কাজও করছি। এই দেখো বন্ধুরা, এখানে চণ্ডীপাঠ হচ্ছে, আর এখানে তিনটে ঠাকুরের পুজো হয়, শিব পুজো, মা কালী আর মা মনসার পুজো হয়। এই দেখো বন্ধুরা, তিনটে থালায় নৈবেদ্য সাজাচ্ছি।
ওম পদ্মায় নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম দিব্যৈ নমঃ। ওম গঙ্গে চ যমুনে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিन् সন্নিধিं কুরু। ওম গঙ্গা শ্রীত সর্বা রংসী জলতনুগা গদ্দা পুষ্পা পুণ্যা সর্বপদগতা সর্বতীর্থানি পুণ্যানি।
করো। করছি। আমাকে না ব্লগে।
প্রভু।
এই দেখো বন্ধুরা, আমরা ঠাকুরের ভোগ প্রসাদ খেতে বসে গেছি।
ঠাকুরের ভোগ প্রসাদে ছিল বেগুনি, ফ্রাইড রাইস, ধোকার ডালনা, চিলি পনির, চাটনি, পাঁপড়, পায়েস। মায়ের ভোগ প্রসাদ অসম্ভব সুন্দর হয়েছে। তাহলে আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকের মতন আসি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye.